দেশের বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। ফেনীতে সকালে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আন্দোলনকারীরা জড়ো হলে তাদেরকে বাধা দেওয়ার অভিযোগ ওঠে ছাত্রলীগের বিরুদ্ধে। তারা বলছেন, এ সময় কোটা সংস্কারের দাবিতে আর এক দল আন্দোলনকারীরা মিছিল নিয়ে সেখানে গেলে তাদের উপর হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। লাঠিসোঁটা নিয়ে মারধর করা হয় আন্দোলনকারীদের, ছোড়া হয় ইট পাটকেল। এ সময় আহত হয় এক পুলিশ সদস্য সহ অন্তত 20 জন। ব্রাহ্মণবাড়িয়া কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা নগরের তিনটি পয়েন্টে জড়ো হয়ে মিছিল করতে চাইলে তাদের বাধা দেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় বাধা উপেক্ষা করেই মিছিল চালিয়ে যায় আন্দোলনকারীরা। এরপর উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি হয়, এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে ছাত্রলীগের কর্মীরা। এ সময় উভয় পক্ষ ইটপাটকেলও ছোড়ে।